Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna
Krishna Krishna.
এই মেদ, আজকে মদটা খুব যেন কড়া কড়া আছে বল। এই নে, একটু খেয়ে দেখ ভাই, বড় তৃপ্তি পাবি, বুঝলি? হ্যাঁ জগাই, তুই যা বলেছিস ভাই, ওই বেটাকে তো আমরা কোনো পয়সাও দিইনি, মেরে ধরে উপরন্ত তাড়িয়ে দিয়েছি। কালকে আবার অন্য কোথাও যেতে হবে। তারা যে দোকান থেকেই মদ খায় কোনো পয়সা করে দেয় না, জোর জবস্তি করে খেয়ে তাকে তাড়িয়ে এলাকা ছাড়া করে দেয়। আর মনে মনে তারা ফন্দি আটে, চল আজকে ওই বামন পাড়ায় যাই। ওই বামন পাড়ায় গিয়ে যদি কাউকে হাতের কাছে পাই তাহলে তার সহায় সর্বস্ব লুট করে আমরা আবার দুদিন আনন্দ ফুর্তি করতে পারো। চল জগাই চল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এদিকে গৌরহরি আমার প্রতিদিন আনমনা হয়ে ভাবেন, তাই তো আমরা যে হরিনাম বিলি করছি, এই হরিনামের প্রসার ব্যাপ্তি আরো ঘটাতে হবে। শ্রীবাসাঙ্গিনায় প্রতিদিন সন্ধ্যাবেলায় তারা নাম সংকীর্তন করে।
আজকে প্রভুই আমার
Ram Ram
শ্রীবাসাঙ্গিনায় যেন সকলের আগেই পৌঁছে গেছেন।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পৌঁছে গিয়ে মনে মনে চিন্তিত, আমরা শুধুমাত্র এই ঘরোয়াভাবে যদি এই হরিনাম করি তাহলে আমাদের এই নাম সংকীর্তন প্রচার হবে না, আমাদের আরো সুদূর প্রসার হতে হবে, সুদূর ব্যাপ্তি করতে হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
জয় নিতাই।
শ্রীবাসাঙ্গিনায় প্রভু এসে বসে আছেন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এমন সময় Nityananda এবং শ্রীবাস প্রবেশ করলেন।
Hare Hare Krishna
প্রভু প্রভু তব চরণে প্রণাম প্রভু।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ Nitai, এসেছো, আসন গ্রহণ করো। এত আসতে বিলম্ব হলো যে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nityananda প্রভু বললেন, প্রভু কিছু কাজ ছিল তাই আসতে একটু বিলম্ব হলো, কিন্তু আপনাকে এত বিষণ্ণ মনে হচ্ছে কেন? Gourhari আমার বললেন, জানো Nitai, আমি খুব চিন্তিত আছি।
Hare Krishna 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 Hare
কি নিয়ে চিন্তা? আসলে জানো, আমরা এই যে প্রতিদিন এই হরিবাসরে হরিনাম করি, আর তার সাথে সামান্য কিছু মানুষের
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare,
কাছে পৌঁছাই, এইভাবে আমাদের হরিনাম প্রসার হবে না।
তাহলে কি করতে হবে প্রভু?
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমাদেরকে প্রতিদিন সকালবেলায় ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে নগরে নগরে নাম প্রচার করতে হবে, যাতে সমস্ত জগতের কল্যাণ হয়,
বেশ প্রভু,
Hare Hare
সমস্ত জগতের মানুষ এই নামের কাছে পৌঁছাতে পারে।
বেশ তাই হবে প্রভু,
Ram Ram Hare Hare.
Nityananda বললেন, এ তো উত্তম প্রস্তাব প্রভু,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
অবশ্যই অবশ্যই আমি আপনার এই প্রস্তাব
গ্রহণ করলাম প্রভু।
Hare Ram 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 Hare
গ্রহণ করলাম প্রভু।
তাহলে এখন আমরা এই হরিনাম বিলাতে আমরা বেরিয়ে যাই প্রভু।
Hare. Hare
Krishna Hare Hare, Hare Ram
প্রতি জীবের দ্বারে দ্বারে যাব, সবাইকে আমরা এই হরিনাম করতে বলবো। বেশ প্রভু। শ্রীবাস চলো ভাই,
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আমরা দুজনা সবাইকে ডেকে এই হরিনাম করার জন্য সকলকে আমরা বলবো। ওগো ওগো তোমরা সবাই মিলে হরিবল বলো, হরিবল বলো।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এদিকে জগাই মাধাই দুটি ভাই সকালবেলায় বেরিয়ে পড়েছে মদ্যপান করার জন্য।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Krishna
এই জগাই মাধাই আমার
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রতি যুগেই ভগবানের সঙ্গে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বিরুদ্ধ আচরণ করছেন। স্বর্গের দ্বারপাল জয় বিজয়,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সেই জয় বিজয় সান্দমণির কাছে অভিশাপে অভিশপ্ত হয়ে তারা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চার যুগেই ভগবানের শত্রুরূপে জন্মগ্রহণ করার অভিশাপ পেলেন। তারা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সত্য যুগে ছিল Hiranyakashipu Hiranyaksha, Treta যুগে ছিল Ravan এবং Kumbhakarna,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
দ্বাপরে ছিল শিশুপাল ও দন্তবক, আর এই কলিতে এসে হয়েছে জগাই মাধাই। তার কারণেই তারা এই হরিনাম কর্ণে শ্রবণ করতে পারে না।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare
সকালবেলায় হলেই তারা মদের নেশায় বুঁদ হয়ে থাকে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
এদিকে Gour হরির আদেশে
Ram Ram Hare Hare.
Srivas Pandit এবং
Hare Krishna Hare Krishna
Nityananda অবধূত দুইজনা বেরিয়ে পড়েছেন নগরে নগরে নাম বিলি করার জন্য।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nityananda প্রভুই আমার যাকে দেখছে তাকেই ডেকে ডেকে বলছে, ওগো ওগো তোমরা এই হরিনাম করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
কেউ বলছে এই হরিনাম করলে কি হয়? হরিনাম করলে, এই হরিনাম করলে ত্রিতাপ জ্বালা দূরে যায়,
Hare Krishna Hare Krishna
মরণের ভয় থাকে না। এই হরিনাম করলে আর আসা যাওয়ার ভয় থাকে না। ওগো ওগো কলিহত জীব, এসো তোমরা এই হরিনাম করো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
কেউ ডেকে ডেকে বলছে, ওগো তোমাদের এই হরিনাম করবার মতন সময় আমাদের নেই।
Ram Ram Hare Hare.
আবার কেউ বা বলছে, ঠিক আছে তোমরা বলছো যখন
Hare Krishna Hare Krishna
আমরা ভেবে দেখব হরিনাম করা যায় কিনা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আবার কেউ বলছে এরা হচ্ছে উদ্মাদ পাগল, খেয়ে দেয়ে কাজ নেই, তাই আমাদের কাছে হরিনাম বিলাতে এসেছে।
Hare Krishna Hare Krishna
আবার কেউ কি বলছে জানো?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
কেউ বলছে এরা হলো চোর, এরা দিনের বেলা আসে হরিনাম প্রচারের উদ্দেশ্যে, আর কোথায় কি
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
আছে দেখে যায়, পরে সুযোগ বুঝে ওরা সেই জিনিসটা চুরি করে নিয়ে যায়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
Nityananda প্রভুই আমার যারে দেখে তারে ডেকে ডেকে কহে,
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওগো কলিহত জীব, তোমরা এই হরিনাম গ্রহণ করো। যারে দেখে তারে কহে, দন্ত্রে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইভাবে হরিনাম প্রচার করতে করতে হঠাৎ করে পথের মাঝখানে দেখলেন দুই দস্যু।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ কি Srivas, এরা কারা? Srivas বললেন, প্রভু যা নাম প্রচার করা হয়েছে হয়েছে, খবরদার আর এক পাও সামনে এগোবেন না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
কেন কেন শ্রীবাস, তুমি এই কথা কেন বলছো ভাই?
আরে বাপ রে বাপ, এরা হলো
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
নবদ্বীপের সব থেকে বড় দস্যু।
তাতে কি হয়েছে?
Ram Hare Ram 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 Hare Hare.
সব থেকে বড় দস্যু, তাদের সমস্যা কোথায় ভাই? হরিনামে হরিনামে সব উদ্ধার হয়ে যাবে ভাই।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram
এরা এত বড় পাপী প্রভু, এদের নাম শুনে রাত্রিবেলায় শিশুরা ঘুমিয়ে পড়ে, তাদের মারা এদের নাম শুনিয়ে ভয় পাওয়ায়,
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna,
বলে যে জগাই মাধাই এসে ধরে নিয়ে যাবে। আর ওই নাম শুনলে গৃহের শিশুরা পর্যন্ত ঘুমিয়ে পড়ে।
Krishna Krishna Hare Hare,
ভাই
এরা ব্রাহ্মণদের উপর অত্যাচার, এরা কোনো ব্রাহ্মণের গৃহে অগ্নিদগ্ধ
Hare Ram Hare
তুমি কি শোনোনি
বা
Ram
ভাই,
কোন রকম কোনো কিছু থেকেই দূরে থাকে না।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যে নামে শিলা জলে ভাসে আর শোলা ডুবে যায়, সেই নাম এরাও করবে ভাই, কেন করবে না?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
এদেরকে দেখে ভয় পেলে হবে না ভাই।
প্রভু
Ram Hare Ram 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 Hare Hare.
আপনি যখন এত করে বলছেন,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আমি বলছিলাম কি দরকার নেই, এরা অধম পাপী।
না না
নিত্যানন্দ প্রভু বললেন,
Hare Ram
না না ভাই,
আমাদের Gour Hari তো বলেই দিয়েছেন যে এই নাম বিলাতে কোনো
Hare Ram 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 Hare
Hare Krishna Hare
বাদ বিচার করবে না, যত বড় পাপী হোক না কেন তাকে ওই নামের সুযোগ তোমরা দেবে। তাই তো প্রভু তো বলে দিয়েছেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
ঠিক আছে প্রভু, চলুন তাহলে।
বেশ চলো ভাই। এই তোমরা কারা?
Ram Ram Hare Hare.
তোমরা কারা ভাই?
Hare
আমাদের সঙ্গে হরিনাম করো ভাই, হরিনাম করো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
জগাই মাধাই বলছেন, কে পণ্ডিত না কি এরা আবার? তোমরা কোথাকার পণ্ডিত? হ্যাঁ,
Hare Krishna
তোমরা
তোমরা যে পথে যাচ্ছিলে সেই পথে যাও না বাছা, আমাদের এই নেশার মধ্যে বিরক্ত করতে এসো না তো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শোনো, তোমরা যে নেশা করছো এই নেশার থেকে অধিক নেশা হবে আমি যে নাম করতে বলবো সেই নাম করলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
অধিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Ram Ram
নেশা।
হ্যাঁ,
Hare Hare.
এই শোনো
অধিক নেশা হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শোনো, আমরা যে নেশা করি এই নেশাই আমাদের ঠিক আছে, আমাদের এই অধিক নেশার দরকার নেই। তা তুমি কে হে বাছা? প্রভু বললেন, আমি
Hare Krishna
আমি
Nityananda অবধূত। বলছে নিত্যানন্দ অবধূত, ছোট কিছু আছে?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ছোট ছোট। বলছে লোকে আমাকে Nitai বলে ডাকে। তাই হে বাবা Nitai,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই নিতাই নামের মানেটা কি? বলছে যে যা দেয় আমি তাই নিই, তার জন্যই আমার নাম হয়েছে Nitai.
Nitai,
Hare Krishna Hare Krishna
তুমি যদি তোমার পাপটুকু আমায় দাও আমি
আমি
Krishna Krishna
তাও নেব, তুমি
সেটাও নেব,
Hare Hare, Hare Ram Hare Ram
যদি তোমার সর্বস্ব আমায় দিয়ে দাও তাও আমি নিয়ে ওই
আমি সেটাও নেব।
Ram Ram Hare Hare.
গৌর হরির চরণে দিয়ে দেব।
Hare Krishna Hare Krishna
তাই আমার নাম Nitai. তা তুমি যে নিতাই হও না কেন বাবা, এই পথে তোমাদের ওই ডাল গলবে না।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যাও যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও, আমাদেরকে নেশা কাটিয়ে দিও না।
Hare Krishna Hare Krishna
না না, তোমরা এই হরিনাম করো।
একবার করো না এই হরিনাম, এই বদনে হরিনাম করলে তোমাদের পাপ মোচন
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
মাধাই বলে, রে
হয়ে যাবে
Ram
Madhai, এরা মনে হচ্ছে অতি সহজে যাবে না,
ভাই।
Ram Ram Hare Hare.
চল এই বাবাজির নাম বিলি করা আজকে ঘুচিয়ে দেব।
Hare Krishna Hare
চল এদেরকে ধরে এই নাম বিলানো আজকে ভালো মতো ঘুচিয়ে দেব।
Krishna Hare Ram Hare
শুধু শান্তি করে আমাদের মদ খেতে দেয় না।
Ram Ram Hare Hare.
তোমরা তাহলে নাম করবে না ভাই?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো না, বদনে একবার কৃষ্ণ নাম বলো, বলো একবার বলো Krishna নাম বলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই বলে জগাই মাধাই দুজনে ওই শ্রীবাস পণ্ডিতকে এবং Nityananda অবধূতকে ধরতে গেলেন জড়িয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এসো এসো তোমরা আমাদের সঙ্গে সব হরিনাম করো, হরিনাম করো ভাই, হরিনাম করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জড়িয়ে ধরতে গিয়ে তারা দুজন দুজনকে, জগাই এবং Madhai দুজন দুজনকে জড়িয়ে ধরেছে।
Hare Krishna Hare Krishna Krishna Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই ধরেছি, এই ধরেছি, এই ধরেছি বলে দুজন দুজনকে জড়িয়ে ধরেছে জগাই মাধাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই ধরেছি রে ভাই, এই Nitai ঠাকুরকে ধরেছি। আর মাধাই বলছে এই শ্রীবাসকে ধরেছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ কি, এই আমরাই তো নিজেরাই নিজেদেরকে ধরেছি ভাই, ওদেরকে ধরা যায়নি। Nityananda প্রভু আমার তখন ক্রোধিত হলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
শোন জগাই,
শোন জগাই,
Hare Ram
শোন
শোন Madhai,
Hare Ram
Madhai,
এই নাম তোদের করতেই হবে, এই নাম তোদের করতেই হবে।
Ram Ram Hare Hare.
এই নাম তোদের করতেই হবে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি এই নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে আজকে কথা দিয়ে গেলাম, আমি যদি ওই চৈতন্যের দাস হই তাহলে আমি তোদের মধ্যে এই নাম বিলি করব, করব, করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই বলে নিতাই ঠাকুর আমার প্রস্থান করলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জগাই মাধাই বলছেন, আরে যা যা, দেখে নেব তোদের, ঠিক আমরা দেখে নেব। হি হি হা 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 হা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.